সুপ্রিয় ভিউয়ার্সগণ, আপনার ল্যাপটপটি অল্প কিছুক্ষণ চলার পর কি অধিক গরম হচ্ছে? কুলিং ফ্যান চলার শব্দ কি বেশি হচ্ছে? তথাপি ল্যাপটপটির গরম কমছে না, কিংবা কুলিং ফ্যান ঘুরছে না? এ সমস্যাগুলো আপনার ল্যাপটপে থাকলে ভিডিওটি আপনার জন্য। ভিডিওটি দেখে আপনি আপনার সমস্যার সমাধান পাবেন এতটুকু আশা রাখি। আপনার কুলিং ফ্যান নষ্ট থাকলে কিভাবে পরিবর্তন করবেন? কুলিং ফ্যানে ময়লা জমে অধিক ঘোরার শব্দ হয়, তা সত্ত্বেও ল্যাপটপের স্বাভাবিক অবস্থা ফিরে আসে না। এ অবস্থায় আপনি কুলিং ফ্যানটি কিভাবে পরিষ্কার করবেন, কিংবা পুরনো কুলিং ফ্যানটি কিভাবে পরিবর্তন করে নতুন একটি কুলিং ফ্যান পুনঃস্থাপন করবেন, এ সকল সমস্যার সমাধান জানতে ভিডিওটি দেখতে থাকুন। আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখুন। তো আর দেরি নয়, চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে বলে রাখি, আমি ল্যাপটপ খোলার পুরো ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি না। আমার ডেসক্রিপশন বক্সে ল্যাপটপ খোলার ভিডিও লিঙ্ক দেওয়া আছে, আপনারা সেখান থেকে ভিডিওটি দেখে নেবেন। দেখুন, যেহেতু আমরা এখন কুলিং ফ্যানের কাজ করব, কুলিং ফ্যানটা এখান থেকে খোলা যাবে না, এটা অবশ্যই খুলতে হবে। এই জন্য আমাদের কি করতে হবে, এই তারটা আমাদের কি খুলে দিতে হবে। এখান থেকে আমাদের এটি খুলে দিতে হবে। তো আমরা খুলে দেই, এটা খুলে দিলাম।
এখানকার এই রিবনের সংযোগটি অবশ্যই বিচ্ছিন্ন করতে হবে।
কুলিং ফ্যানের এই যে লাইনটা আছে, এই লাইনটা আমরা খুলে দেব। লাইনটা আমরা খুলে দিলাম। আলতোভাবে এটা আমরা মাদারবোর্ডটা উপরে তুলব। এখন দেখেন কুলিং ফ্যানটা একদম আলাদা হয়ে গেল। এখন এখানে আমরা এটা পরিষ্কার করে নেব। এটা খোলার জন্য এই নাটগুলো যদি আমরা খুলে নিই তাহলে এটা একদম খোলানো যাবে। আমরা নাটগুলো খুলে নিচ্ছি, তিনটা নাট রয়েছে, একে একে আমরা নাটগুলো খুলে নিই। যে কোনো কাজ সাবধানে করবেন, নয়তো যে কোনো অংশ ভেঙে যেতে পারে। নাট তিনটি খোলা হয়ে গেল। এখন দেখেন কুলিং ফ্যানটা একদম আলাদা। আপনার চাইলে এরকম একটা কুলিং ফ্যান যদি এটা নষ্ট হয়ে যায় তাহলে আপনারা এরকম একটা কুলিং ফ্যান, হ্যাঁ, এরকম একটা এই মডেলের, এখানে এই যে মডেল নাম্বার দেখতে পারেন, মডেল নাম্বার দেওয়া আছে, এই অনুপাতে একটা কুলিং ফ্যান নিয়ে আপনারা এভাবেই আবার সেট করবেন যদি নষ্ট হয়। আমি এটি মেরামত করে দেখব, যেহেতু ফ্যানটা চলে, ময়লা হয়েছে, ময়লাটা আমি একটু পরিষ্কার করে দেব। আপনারা এই যে ব্রাশ দিয়ে এটা পরিষ্কার করবেন।
দেখেন যথেষ্ট ময়লা বের হচ্ছে। এই কুলিং ফ্যান ময়লা জমে থাকলে তাহলে কি হবে, ল্যাপটপের আপনার বাতাস পাসিং করে দিতে পারবে না, যার ফলে ল্যাপটপ অধিক গরম হবে। এভাবে পরিষ্কার করে নেবেন। এ সাইডটাও আপনারা পরিষ্কার করবেন। দেখেন এখন কুলিং ফ্যানটা বেশ ঝকঝকে পরিষ্কার হয়ে গেছে। আমরা এখন এটা কি করব, আবার সেট করব। সাবধানে আবার এই জায়গাতে সুন্দরভাবে বসিয়ে দেবেন। এরপর এর নাট তিনটি আবার লাগাই দেবেন। আগে যেমনটি ছিল টাইট দেওয়া, এরকম আপনারা টাইট দিয়ে রাখবেন। তো আপনাদের কুলিং ফ্যান নষ্ট থাকলে আপনারা এভাবে এই পূর্বের কুলিং ফ্যানটি বের করে আবার নতুন এই মডেলের একটা কুলিং ফ্যান আবার এখানে লাগাই দিতে পারবেন। আমি লাগাই দিলাম। এখন কুলিং ফ্যান সেটিং হয়ে গেছে। আমরা আবার কি করব, এই মাদারবোর্ডটা পূর্বে যেমনটি ছিল ঠিক তেমনটিভাবে আবার বসিয়ে দেব। পূর্বের ন্যায় আবার বসে গেল। এখন আবার এই সংযোগটা, এখানে যে সংযোগটা ছিল এই তারের সংযোগটা আবার এখানে লাগাই দিতে হবে। এখন আমরা পূর্বের ন্যায় এখানে সংযোগটা লাগাই দেব। হয়ে গেল। ল্যাপটপটি আবার আগের মতো নতুন করে সেট করব, করলেই আমাদের কুলিং ফ্যানের কাজটা শেষ হয়ে যাবে।